अब तक तो पीछे पड़े थे, अब आगे खड़े हैं। ऊपर वाले देख रहे हो कि नहीं?
Salman Khan 60 বছর হওয়া সত্ত্বেও কেন বিবাহ করছে না, এ নিয়ে গণমাধ্যমে বেশ আলোচনা ছিল। কেউ বলেছিলেন যে salman khan আসলে শারীরিকভাবে অক্ষম, কেউ বলেছেন তার চরিত্র ঠিক নেই, একাধিক নারী তার জীবনে লাগবে, তাই একজন নারীর সাথে তিনি কখনোই সম্পর্ক গড়াতে চাননি। কিন্তু আসল ঘটনা এখানেই নয়, যে ঘটনাটি বেরিয়ে এসেছে তা ছিল সত্য। টাইজেনিয়াম, নিউলোজিয়া এরকম কঠিন রোগে আক্রান্ত salman khan। এই রোগগুলো সাধারণত নার্ভসের হয়ে থাকে। নার্ভসের কারণে সারা শরীরে ব্যথার যন্ত্রণা শুরু হয়। কঠিনতম ব্যথা এই সব রোগের থেকে সৃষ্টি হয়। আর ডাক্তারদের মতে এই রোগের কারণে রোগী একটা সময় প্যারালাইজ হয়ে যায়, অজ্ঞান হয়ে যায়, স্বাভাবিক অবস্থায় থাকে না। মূলত এই কারণেই কিন্তু salman khan বিবাহ করছেন না, কারণ বিভিন্ন সময় তার রক্ত চলাচলও বন্ধ হয়ে যায়। এমন কঠিনতম অবস্থায় salman khan জীবনযাপন করলেও তার ফ্যান ফলোয়ারদের পরিবারের কাউকে বুঝতে দেননি। আপনি একবার চিন্তা করে দেখুন, এমন কঠিন রোগে আক্রান্ত salman khan, আপনি কখনো চিন্তা করেছেন যেখানে তার পরিবারকে নিয়ে সে আনন্দে রয়েছে, প্রতি বছর সুপারহিট সিনেমা দিচ্ছে? এমন তথ্য যখন কাপিল শর্মার শোতে salman khan নিজে ব্যাখ্যা করেন, তখন তার ফ্যান ফলোয়াররা, আশেপাশের মানুষরা সবাই অবাক হয়ে যায়। তিনি হিন্দুস্তান টাইম গণমাধ্যমে আরও বলেছেন, তিনি কখনোই চান না তার এই রোগের কারণে অন্য কেউ কষ্ট পাক, তার জীবনে কাউকে নিয়ে এসে তিনি তার জীবনটিকে কষ্টে ভরে দিক। এমনই কিছু মন ভাঙা কথা গণমাধ্যমে শেয়ার করেছেন salman khan। তবে salman khan সবসময় হাসি খুশি থাকতে চান। তো আপনাদের কাছে এই বিষয়টি কেমন লেগেছে? অভিনেতার গোপন এই বিষয়গুলো আসলেই কষ্টদায়ক। আপনার মূল্যবান মতামত ভিডিওতে কমেন্ট করে জানাবেন। পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে দিন।